বিশেষ করে আমাদের অ্যাশ স্যার কিন্তু দু হাজার ছাব্বিশ সাল এবং আমরা সামনে কি পেতে যাচ্ছি এর একটা রূপরেখা কিন্তু আমাদেরকে দিয়ে গিয়েছিলেন বেশ কিছুদিন আগে, এবং সেভাবেই আজকেও কিন্তু এলসিরা বিভিন্ন তথ্যপত্র আমাদেরকে দিচ্ছেন এবং আমরা আপনাদেরকে প্রতিনিয়তই যে তথ্যগুলি যখন আমরা যে তথ্যগুলি হাতে পাচ্ছি সাথে সাথে আপনাদেরকে ফরওয়ার্ড করে দিচ্ছি, যাতে করে আমরা সকলেই সকল সদস্যবৃন্দ আমরা যেন প্রত্যেকটা ইনফরমেশন সাথে সাথে আমরা জানতে পারি এবং বর্তমান এই পরিস্থিতিতে আমরা যেন পজিটিভ থাকতে পারি। কারণ এই মুহূর্তটা পজিটিভ থাকাটা অনেকটা খুব একটা কি বলবো যে কঠিন হয়ে গিয়েছে, কারণ অনেকে বিভিন্ন জায়গায় আমরা ছোটাছুটি করছি, যার কারণে আমরা একটা নির্দিষ্ট জায়গায় কিন্তু এখনো স্থির হতে পারছি না। এই জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি ওয়ার্ল্ড পজিটিভ গ্রুপের পক্ষ থেকে আমরা সকলেই যে যাতে করে সঠিক ইনফরমেশনটা আপনাদেরকে যদি আমরা দিতে পারি তাহলে আমরা প্রত্যেকে পজিটিভ থাকতে পারবো এবং আমরা প্রত্যেকে কানেক্টেড থাকতে পারবো। এই জন্য আমরা প্রতিনিয়তই সকল তথ্য আমাদের কাছে যখন যা তথ্য আসছে সেই তথ্যগুলি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তো আমি আমাদের অ্যাশ স্যারের কিছু পূর্বের কিছু ইনফরমেশন, যে ইনফরমেশনে কিছু তথ্য উনি দিয়ে গিয়েছেন যে আমরা সামনে কি পেতে যাচ্ছি এবং অ্যাশ স্যার আমাদেরকে কি দিবেন, এই বিষয়গুলি আমি একটু আপনাদের সামনে আলোচনা করতে চাই। প্রথমত আমি অ্যাশ স্যারের উদ্ধৃতি দিয়ে বলতে চাই যে অ্যাশ স্যার বলছিলেন যে অতীতের কমিশন সংক্রান্ত সত্য শীঘ্রই উন্মোচিত হতে যাচ্ছে। মানে আমাদের যে কমিশন ছিল, আমাদের অনপেসিভের ইকোসিস্টেমে যে কমিশন ছিল, সেই কমিশন সংক্রান্ত যত ধরনের তথ্য আছে সকল তথ্য আমরা সামনে আমরা পাবো এবং অ্যাশ স্যার এই বিষয়গুলি একেবারে স্পষ্টভাবে উনি আমাদেরকে ক্লিয়ার করবেন। আচ্ছা, তারপর উনি কি বলেছিলেন যে গত কয়েক মাস ধরে অনেক প্রশ্ন জমা হয়ে আছে, কোন বিষয়ে, বিশেষ করে অনপেসিভ সংক্রান্ত বিষয়ে এবং কমিশন বিষয়ে এবং আমাদের এই ব্যবসা সংক্রান্ত বিভিন্ন জটিল বিষয়ে আমরা অনেক প্রশ্ন জমা রেখেছিলাম এবং সেই বিষয়গুলি অ্যাশ স্যার ক্রমান্বয়ে কিন্তু উনি উত্তর দিচ্ছেন। এবং উনি বলছেন যে আমাদের নীরবতার সুযোগে অনেক গুজব বা জল্পনা কল্পনা ডালপালা মেলেছে। দেখেন কি বলছেন যে আমাদের নীরবতার সুযোগে, এই নীরবতা কিন্তু আসলে যে আমাদের অ্যাশ স্যার থেমে গিয়েছেন বিষয়টা এমন না, উনি পর্দার অন্তরালে কিন্তু কাজ করে যাচ্ছেন। এই জন্য আমাদের অ্যাশ স্যার কি বললেন যে আমাদের নীরবতার সুযোগে অনেক গুজব বা কল্পনা জল্পনা কিন্তু ডালপালা মেলে গিয়েছে। এই জন্য বলছেন যে খুব শীঘ্রই আমাদের অ্যাশ স্যারের কিন্তু তথ্য আমি পড়ছি আপনাদের সামনে, যে অ্যাশ স্যার বলছেন কি যে খুব শীঘ্রই আমরা পর্দার আড়ালে আসলে কি ঘটেছিল তার আসল সত্য প্রকাশ করব। তার মানে কমিশন সংক্রান্ত যেহেতু কথা বলছেন যে অতীতের কমিশন নিয়ে আমি সত্য উন্মোচন করব এবং আমরা আস্তে আস্তে কথা বলবো, এই বিষয়গুলি আমরা ক্লিয়ার করব। এই জন্যেই উনি আমাদেরকে বলছেন যে পর্দার আড়ালে আসলে কি ঘটেছিল এবং বিশেষ করে কমিশন নিয়ে এই তথ্যগুলি কিন্তু আমাদেরকে অ্যাশ স্যার এখন দিবেন। আমি এই জন্য আপনাদেরকে শুরুতেই বললাম যে প্রত্যেকটা এলসি লিডার আমাদেরকে কেন বলছেন দু হাজার ছাব্বিশ সালকে এতটা হাইলাইট কেন করছেন এবং ওনারা কেন এত সুন্দর সুন্দর ইনফরমেশন দিচ্ছেন। অবশ্যই অ্যাশ স্যারের কাছ থেকে কিন্তু এই তথ্যগুলি পাচ্ছেন এবং অ্যাশ স্যার যেহেতু বলছেন যে আমাদের কমিশন সংক্রান্ত সকল তথ্য উপাত্ত আমাদেরকে দেওয়া হবে এবং স্পষ্ট একটা বার্তা আমি বলি যে আমরা অনপেসিভ থেকে আমরা কিন্তু একটা প্রণোদনা পাবো বা কমিশন এখান থেকে কিন্তু পাবো, এটা কিন্তু একেবারে ক্লিয়ার বার্তা। তবে কত টাকা পাবো সেটা আমরা জানি না বা কবে দেওয়া হবে সেটাও আমরা জানি না, তবে আমরা এখান থেকে টাকা পাবো। দেখেন এই ব্যাপারে কিন্তু আমাদের অ্যাশ স্যার একদম স্পষ্ট ক্লিয়ার তথ্য উনি দিয়ে গিয়েছেন। উনি বলছেন যে এমনকি আপনি যদি কমিশনের পাওনাদার নাও হয়ে থাকেন, তার মানে আপনি যদি সিঙ্গেল ফাউন্ডার হয়ে থাকেন অথবা আপনি টিম করেন নাই, সেক্ষেত্রে আপনার জন্য সুখবর আছে। এই জন্যে আমরা এখান থেকে আশাহত হব না এবং আমরা এই জায়গাতে আরো স্ট্রংলি থাকার চেষ্টা করব। এই জন্য আমাদের অ্যাশ স্যার কি বলছেন এখানেই যে তবুও এই তথ্যগুলো আপনার চোখে, আপনার চোখ কি করবে, এখান থেকে চোখ খুলে দিবে, তাদেরকে চোখ খুলে দিবে যারা আমরা কমিশন আমাদের জমা নেই, যাদের কমিশন জমা নেই তাদের চোখ কিন্তু এখানে খুলে দিবে যে this will be eye opening information, মানে আপনার আমার চোখটা কিন্তু খুলে দিবে যে যে অনলি যাদের কমিশন নেই, যারা অনলি শুধুমাত্র সিঙ্গেল ফাউন্ডিং মেম্বার ছিলাম আমরা, তাদের কথা কিন্তু বলা হচ্ছে। আচ্ছা, তাহলে এই যে অ্যাশ স্যারের তথ্যগুলি, এই তথ্য থেকে আমাদের কি মনে হয় যে আসলে ছাব্বিশটাকে যে এলসি লিডাররা বারবার বলছেন একটা সোনালী বছর বলছেন বা আমাদের মহাকাব্যিক একটা বছর হতে চলেছে, এই যে তথ্যগুলি ওনারা কিন্তু এমনি এমনি বলেননি, আমাদের অ্যাশ স্যারের কাছ থেকে ইনফরমেশন আছে এই জন্য কিন্তু ওনারা বলছেন। এবং আপনারা জানেন যে গতকালকের যে ইনফরমেশন, গত পরশু দিনের যে ইনফরমেশন, রেড স্যার, আমাদের শেরি ম্যাম, মেগান মিচেল ম্যাম, প্রত্যেকেই কিন্তু অনেক অসাধারণ তথ্য দিয়েছেন। এবং উনি কি বলছেন, আমাদের অ্যাশ স্যার কি বলছেন যে প্রথমবারের মতো আমি পর্দা সরিয়ে সত্য তুলে ধরার সুযোগ পেয়েছি। আচ্ছা, এই তথ্যটা আমি ব্যাখ্যা করবো, এই তথ্যটা কেন বললেন, যাতে আপনারা জানতে পারেন আসলে কি ঘটেছিল এবং যার মধ্যে থাকবে কমিশন বন্ধ হওয়ার কারণ এবং আন্তর্জাতিক নানা জটিলতার বর্তমান অবস্থা। তো দেখেন এখানে আমাদের অ্যাশ স্যার আরো বিশদভাবে কিছু জিনিস তুলে ধরবেন, সেটা কি হতে পারে যে আসলে কি হয়েছিল এবং কমিশন নিয়েও বিস্তারিত তথ্য আমাদেরকে তুলে ধরবেন এবং আন্তর্জাতিক যে জটিলতাটা আছে সেই জটিলতা সম্পর্কেও আমাদেরকে বিভিন্ন তথ্য উপাত্ত দিবেন। এই জন্য বলছেন যে এই যে কমিশন এবং আমাদের যে আমরা এতদিন টাকাটা পাইনি, এই বিষয়গুলি কিন্তু অ্যাশ স্যার নিজে বলছেন যে এটা কিন্তু কোনো গুজব কথা না, বা এটা কিন্তু আসলে রিউমার না, উনি বলছেন যে এটি কোনো বানানো গল্প নয়, যে এটা সেই স্বচ্ছতা যা পাওয়ার জন্য আপনারা দীর্ঘকাল ধরে অপেক্ষা করছেন। এটা কিন্তু আমাদেরকে বলছেন যে এটা সেই স্বচ্ছতা বা সেই সত্য একটা জিনিস যেটা পাওয়ার জন্য আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, এবং আমি আপনি সকলেই অপেক্ষা করছি যে কখন সেই মহেন্দ্রক্ষণটি আমাদের আসবে। সেই মহেন্দ্রক্ষণটি কিন্তু আমাদের একেবারে সন্নিকটে, এবং দু হাজার ছাব্বিশের কথা যেহেতু বলা হয়েছে সেখানে, এবং শেরিমাম কি বলেছেন যে আমাদের this week, তাহলে এই যে রানিং যে উইকটা চলছে এই উইকে কিন্তু আমরা অ্যাশ স্যারের কাছ থেকে আপডেট ইনফরমেশন পাবো। এই জন্য আমাদের অ্যাশ স্যার বলছেন যে স্টে টিউন, আমাদেরকে কি করতে হবে, ওনার সাথেই থাকতে হবে, যা আপনাদের সাথে শেয়ার করা হতে যাচ্ছে। তার মানে আমাদের অ্যাশ স্যার প্রত্যেকটা বিষয় আমাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে জানাবেন এবং প্রতিটা বিষয় জানাবেন। আজকে মেগান মিচেল ম্যামের ইনফরমেশন আমি আপনাদের সামনে তুলে ধরবো। উনি আজকে আমাদের বাংলাদেশ সময় আটটার সময় উনি লাইভে এসেছেন, সেখানে উনি দুইটা বিষয় বলেছেন, আমি একটু টাচ করি তারপর এটা বিশদভাবে বলবো। উনি প্রথমত বলছেন ভিক্টরি উইথ অ্যাশ এবং ইকোসিস্টেম, এই দুইটা বিষয় একসাথে কাজ চল চলমান রয়েছে। এটা আজকের একেবারে দুর্দান্ত আপডেট, সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তাহলে কমিশন নিয়ে যদি আমি বলি যে কমিশনের কথা যেহেতু আমাদের অ্যাশ স্যার বলেছেন, কমিশনটা কেমন কি হতে পারে, কমিশনের ব্যাপারে যেহেতু বলছেন যে কমিশন নিয়ে দীর্ঘ যে নীরবতার অবসান, সেই নীরবতার অবসান কিন্তু আমরা পেতে যাচ্ছি। যেখানে বলা হচ্ছে যে আমাদের যে আমাদের ফাউন্ডিং মেম্বার হিসেবে যারা আমরা এখানে আছি, সবচেয়ে বড় যে প্রশ্নটা ছিল কমিশন, সেই কমিশনের সকল কিছু কিন্তু আমরা একেবারে বিস্তারিত তথ্য আমরা জানতে পারবো, এবং কমিশনটা যে আমরা পেতে যাচ্ছি সেটাও কিন্তু এই তথ্য থেকে আমরা ক্লিয়ার একটা বার্তা পাই। অর্থাৎ আমরা এখন জানতে পারবো যে আসলে আমাদের পেমেন্ট গেটওয়েতে আসলে কোথায় সমস্যা হয়েছিল, কেন টাকাগুলো আমরা পাইনি বা হোল্ড কেন করা হয়েছিল এবং এখন কিভাবে দেওয়া হবে, প্রত্যেকটা ইনফরমেশন আমরা আলাদা আলাদা করে আমাদের অ্যাশ স্যারের কাছ থেকে পাবো।